अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আজকে আমি রুহি জুহিকে ওদের বাবার সত্যিটা বলবই। নিহারবাবু এতটা ধৈর্য ধরেছেন, ওনার সন্তানেরা সামনে থাকা সত্ত্বেও উনি অধিকার নিয়ে ওদের গলা জড়িয়ে ধরতে পারেননি। নিহারবাবু কতটা সহ্য করেছেন, কতটা কষ্ট পেয়েছেন নিজের মেয়েদের মুখ থেকে বাবা শোনার জন্য। কিন্তু আর অপেক্ষা করাবো না আমি এবার নিহারবাবুকে। এবার আমি নিহারবাবু আর আমার মেয়েদের মাঝখানের এই লক্ষণ রেখা মুছে দেব। দাদা প্লিজ একটু তাড়াতাড়ি চলুন না।
হ্যাঁ বাবা, আপনি চিন্তা করবেন না, আমি সামলে নেব।
বাবা আমাদের বাই না বলে অফিসে চলে গেছে।
সোনা, এসব তোদের মায়ের জন্যই হচ্ছে। তোদের বাবার এইটা নিয়েই ভয় যে যখন তোদের মা এটা জানতে পারবে যে তোরা তোদের বাবার কথা জানিস, তখন ও তোদের তোদের বাবার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে।
না, আমরা বাবার থেকে দূরে যাব না।
হ্যাঁ।
ওরে আমার সোনা, তোরা দুজন কত বুদ্ধিমতী। যদি তোদের মাও তোদের মতো বুদ্ধিমতী হতো। কিন্তু দেখিস, যখন তোর মা এই কথাটা জানতে পারবে, কিভাবে তোদের বাবার সাথে ঝগড়া করবে।
রুহি জুহি যবে থেকে এসেছে আমাকে সবাই ভুলে গেছে।
রুহি জুহি, তোমাদের মা চলে এসেছে।
আমরা তোমার সাথে কথাই বলবো না।
কি হলো রুহি জুহি, তোমরা মায়ের উপর রেগে আছো কেন? এই দেখো, আমি তোমাদের জন্য গিফটও এনেছি। এই নাও, এটা তোমাদের জন্য আর এটা পিঙ্কুর জন্য। এটা তোমাদের দুজনের জন্য, নাও। কি হলো রুহি জুহি, নাও না। আচ্ছা, আমি কালকে চলে গেছি তাই তোমরা এতটা রেগে আছো তাই না? কিন্তু তোমরা দুজনে তো গিয়েছিলে নিহার আঙ্কেলের সাথে ঘুরতে। কিন্তু আজকের পর থেকে তোমরা দুজন নিহার আঙ্কেলের সাথে কোথাও যাবে না।
কিন্তু দেখিস, যখন তোর মা এই কথাটা জানতে পারবে, কিভাবে তোদের বাবার সাথে ঝগড়া করবে।
কারণ এখন তোমরা তোমাদের বাবার সাথে যাবে। এই নাও, এটা তোমাদের গিফট। জুহি, মা, কি হয়েছে রুহি জুহি?
Aunty,
Pinku, এই নাও, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
thank you Ruchita aunty, শুধু তুমিই আমাকে ভালোবাসো, বাকি সবাই তো রুহি জুহিকেই ভালোবাসে। যবে থেকে সবাই জেনেছে যে
এটা হতে পারে নাকি দাদু ভাই? কে ভালোবাসে না তোকে এ বাড়িতে? আমি কত ভালোবাসি। তোর জন্যই পুডিং বানিয়ে রেখেছি কিচেনে, যা তাড়াতাড়ি গিয়ে খেয়ে নে আমার দাদু ভাই, তাড়াতাড়ি যা। এই তো আমার সোনা দাদু ভাই।
মা, রুহি জুহি আমার উপর এত রাগ করছে কেন? কিছু কি হয়েছে?
আমি কি করে বলবো তোমার মেয়েদের কি হয়েছে? তোমার মেয়ে তুমি জানো।
মা, আমি ফোন করেছিলাম কিন্তু আপনি আমাকে রুহি জুহির সাথে কথা বলাননি।
হ্যাঁ তো সারাদিন হাজারটা কাজ থাকে আমার বাড়িতে, ফোন নিয়ে নিয়ে ঘুরি না আমি। আরে যদি তুমি বাচ্চাদের নিয়ে এত চিন্তা করতে তাহলে একটা ফোন ওদের দিয়ে চলে যেতে, আর না হলে যেতে না উদয়পুর। এমন কি জরুরি ছিল যাওয়া? এখানে দাঁড়িয়ে আমায় ফালতু প্রশ্ন করবে না তুমি। আর এসব কি বলছিলে? নিহারের সাথে ওদের ঘুরতে যেতে বারণ করছিলে তুমি?
না মা, আমি সেটা বলতে
আরে ছাড়ো ছাড়ো, সব বুঝি আমি। হ্যাঁ, কিন্তু কান খুলে শুনে রাখো, যদি আমার নাতনিদের আলাদা করার চেষ্টা করো তুমি, যদি এটুকুও ভাবো, আমার থেকে খারাপ কেউ হবে না।
মা তো আমাকে ভুল বুঝলেন, কিন্তু রুহি জুহি এত রাগ করে আছে কেন?
একটা কাক ছিল, সে খুব চালাক ছিল।
অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে,
একদিন খুব জল তেষ্টা পেল
রুহি জুহি,
ছানা ভয় মরে।
আর।
রুহি জুহি, এই দেখো, উদয়পুর থেকে আমি তোমাদের জন্য কত সুন্দর গিফট এনেছি। এটা হলো টিয়া, আর এটা হলো ময়না, আর এটা হলো ওদের মিষ্টি বাচ্চা। দেখো দেখো। আচ্ছা এটা তো বলো, তোমরা মায়ের ওপর রেগে কেন?
সোনা, তোরা জানিস তোদের বাবা এতদিন কেন তোদের কাছে আসতে পারেনি? কারণ তোদের মা এতদিন এই কথা তোদের বাবার কাছে লুকিয়েছে, ওকে বলেইনি।
চলো চলো সোনারা, আমি তোমাদের জন্য গরম গরম খাবার নিয়ে এসেছি।
আজকে রুহি জুহি নিজেদের মায়ের হাত থেকে খাবার খাবে। আমি খাইয়ে দিচ্ছি।
দিশা আন্টির হাত থেকেই আমরা খাবো।
রুচিতা দাও না, আমি খাইয়ে দিচ্ছি। দিশা আন্টির হাতে খাবে, চলে এসো, চলো।
এখনো তো বাবা এলো না, আজ বাবার সাথেই শোবো।
হ্যাঁ। এটা কি?
জানি না তো।
এত বছর ধরে যে উত্তরটা খুঁজছো সেটা তোমাদের রুমে আছে। তাড়াতাড়ি নিজেদের রুমে চলে এসো। এসব কি?
চল ঘরে গিয়ে দেখি বরং।
হ্যাঁ চল।
এসো সোনারা, তোমাদের শোনাই একটা সুন্দর ঘটনা, যেখানে আছে একটা টিয়া আর একটা ময়না।
এ তো মায়ের গলা।
হ্যাঁ।
আমরা কোনো স্টোরি শুনবো না, আর তোমার সাথে কথাও বলবো না। আমরা যাচ্ছি, চল জুহি।
হ্যাঁ।
রুহি জুহি প্লিজ প্লিজ আমার কথাটা শোনো, শুধু এই স্টোরিটা শুনে নাও, তারপর যদি তোমাদের আমার সাথে কথা বলতে ইচ্ছে না করে তাহলে আমার সাথে কথা বলো না। আজকে আমার মেয়েদের আমি এত বড় একটা কথা বলতে চলেছি, আর ওরা আমার ওপর এতটা রেগে আছে। কিন্তু কোনো ব্যাপার নয়, আমি ওদেরকে ঠিক বুঝিয়ে নেব। এত সহজে আমি হেরে যাব না। সত্যিটা জেনে এমনিতেই ওদের মুড ঠিক হয়ে যাবে।
চল জুহি, শুনে নি।
আচ্ছা ঠিক আছে।
রুহি, জুহি।
বাবা।